Welcome my channel friends, আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। সিউড়ি এবং সিউড়ির আশেপাশের যেসব গ্রামের ঝলক আমরা দেখাবো। আর এখন আমি একটা দাঁড়িয়ে আছি একটা সুন্দর গ্রামের দৃশ্য। ফ্রেন্ডস, যারা গ্রাম ভালোবাসো তাদেরকে এই গ্রামের দৃশ্য খুব ভালো লাগবে। তাই আজকের ব্লগটা কিন্তু কন্টিনিউ করবে। আমরা সিউড়ি থেকে সিউড়ি আশেপাশে কিছু গ্রাম দেখাবো, আর সেই গ্রামের প্রকৃতির যে সৌন্দর্য সেটা আজকে আমরা তুলে ধরবো। আর যারা এখনো অবধি আমাদের চ্যানেলটাকে ফলো করেননি তারা ফলো করেন পরবর্তী আরো কিছু ভিডিও দেখার জন্য চমৎকার চমৎকার। তো আজকে দেখুন আমার পাশে একটা পুকুর আছে। এই পুকুরের যে মানে কতটা যে আবেগ এনে দেয় সেটা যারা এই গ্রাম ছাড়া বা পুকুরের থেকে দূরে থাকে তারাই বুঝতে পারবে যে তাদের কাছে একটা গ্রাম কতটা ইম্পর্টেন্ট জিনিস, বা যারা এখন ব্যস্ত জীবনে শহরের মধ্যে থাকেন তাদেরকে কতটা ভালো লাগবে এই যে গাছ, এই যে তাল গাছ, এই যে হাঁস হাঁস আছে পুকুরের একটা আওয়াজ, আওয়াজটা যদি এখানে আসবে না কারণ আমাদের নয়েজ ফিল্টার আছে, তো এর একটা আলাদা সুকুন আছে ফ্রেন্ডস। তো
তো বন্ধুরা, আজকে আমরা সিউড়ির পাশে একটা জায়গা নিয়ে যাবো। জায়গার নামটা হচ্ছে আলিমাবাদ। মনে হচ্ছে হায়দ্রাবাদ, গাজিয়াবাদ, তো সিউড়ির পাশে আবার আমিনাবাদ।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, তো সেইটা দেখার জন্য আজকে আমাদের এই অভিযান। কোথায় সবাইকে জিজ্ঞাসা করে আমরা পৌঁছে যাচ্ছি আমিনাবাদ। তো আপনাদেরকেও দেখাবো আমিনাবাদ,
আর অবশ্যই কন্টিনিউ করবেন কারণ পথে কিন্তু অনেকগুলো গ্রাম পড়বে।
অনেকগুলো গ্রাম পড়বে,
সেই গ্রামে যারা থাকেন বা যারা এখনো ফলো করেননি তারা ফলো করবেন।
চেনেন, আত্মীয় স্বজন আছে,
আর যদি আপনাদের ফলোয়ার্স কেউ আছেন অবশ্যই কমেন্ট করবেন কিন্তু।
আর গ্রামে, ওই গ্রামে হয়তো কোনো রিলেটিভ আছে বা কেউ আছে বা গেছেন, তারাও দেখবেন। তাহলে চলুন আমরা ঘুরে আসি। আমার ভালোবাসা সিউড়ি, সত্যি কখনো মেঘলা কখনো রৌদ্র, এই মানে রৌদ্র আর মেঘলা ওয়েদারের একটা লুকোচুরির বেশ খুব সুন্দর আবহাওয়ায় আমরা বেরিয়ে পড়লাম। আমরা গিয়ে একটা দেখতে পেলাম আলিমাবাদ।
সত্যি
সত্যি সিউড়ির পাশে আলিমাবাদ, না হ্যাঁ হায়দ্রাবাদ, গাজিয়াবাদ, তো নামটা বেশ ভালো লাগলো।
হায়দ্রাবাদ, আমিনাবাদ যেমন আছে সেরকম
তা আমরা বেরিয়ে পড়লাম এবং দেখলাম এখান থেকে কতদূর যেতে সময় লাগে। তো আমরা রাস্তায় যেতে যেতে হয়তো দু একটা গ্রাম হয়তো মাঝে পড়ছে, তারপরে আমরা ওখানে গিয়ে পৌঁছে যাব।
অপরূপ সুন্দর হচ্ছে আমাদের এই গ্রাম বাংলা, সত্যি রূপসী বাংলা। এই আকাশ আর এই রাস্তার মধ্যে একটা আলাদা আমেজ কিন্তু আমাদের জড়িয়ে আছে। ফ্রেন্ডস, এই যে তোমরা দেখছো, দেখো এত সুন্দর একটা রাস্তার মধ্যে দিকে যাচ্ছি।
আমরা সিউড়ি দেখলাম,
সুন্দর এই কারণে বলছি, কারণ যারা গ্রামকে কিন্তু ভালোবাসেন তাদেরকেই মানে বুঝতে পারবেন তারা যে ফিলিংসটা কতটা বা কেন সুন্দর আমরা বলছি।
আলিমাবাদ। গ্রামের রাস্তাগুলো মাটি মেঠো হলে আরো ভালো লাগতো, বা মাটির রাস্তা তো এখন তো হবে না, পাকা রাস্তা হয়েছে।
না ভালো মেঠো রাস্তা থেকে পাকা রাস্তায় উন্নত মানের।
আর একটা জিনিস, হ্যাঁ আর একটা জিনিস লক্ষ্য করলাম যে বাড়ি ঘরগুলো সেই আগেকার মাটির পৌর বাড়ি নেই, সব পাকা বাড়ি হয়ে গেছে।
প্রত্যেকটা জায়গাতে কিন্তু গ্রামে লক্ষ্য করছি সব কিন্তু ভালো ভালো পাকা বাড়ি, মানে উন্নত হয়েছে গ্রাম আমাদের, উন্নত হয়েছে।
কিন্তু ওয়েদারটা,
এই তো বাচ্চারা কি স্নান করছে, মানে এখানে কিন্তু কলেরও ব্যবস্থা আছে, রাস্তায় রাস্তায় কিন্তু কলের ব্যবস্থা আছে।
বাচ্চারা কি সুন্দর হ্যাঁ খেলা করছে। হ্যাঁ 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 ব্যবস্থা আছে।
মসজিদটাও খুব সুন্দর দেখছি সত্যি,
হ্যাঁ, মসজিদও দেখতে পাচ্ছি। মানে সত্যি গ্রামে এখানে একটা ফুটবল গ্রাউন্ড খেলার জন্য বিকালে হয়তো খেলবে, এখন ওয়েদারটা তো তাই। তো প্রকৃতি সুন্দর দেখতে গেলে গ্রামে অবশ্যই আসা উচিত। গ্রামে একবার আসলে আমরা একটা স্কুলও দেখলাম। তো খুব সুন্দর জায়গাগুলো, এত সুন্দর লাগছে, একটু বেরিয়ে মনটা বেশ ভালো হয়ে গেল জাস্ট রাউন্ড করে।
অনেক জিনিস আছে। আর একটা মসজিদ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আপনারা যারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে মেনশন করবেন যে আপনাদের কোন জায়গায় আপনাদের বাড়ি, বা এই যে রাস্তাগুলো দেখছেন এই জায়গাগুলোর কি নাম বা গ্রামগুলোর কি নাম।
হ্যাঁ হ্যাঁ, অনেকের হয়তো আত্মীয় স্বজন তো থাকতে পারে এই গ্রামে, বা অনেকের সময় কেটেছে এই গ্রামটাই। তো একবার অবশ্যই কমেন্ট করবেন। অসাধারণ দৃশ্য, একবার চারিদিকে তাকালে।
সত্যি সত্যি রূপসী বাংলা তো সত্যি আমাদের বাংলাটা রূপসী বাংলা, সেই রূপসী বাংলার রূপ দেখতে আজকে আমরা বেরিয়েছি ফ্রেন্ডস।
হ্যাঁ,
এবং আমাদের এই রূপসী বাংলাকে দেখার সঙ্গে সঙ্গে আমরাও খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে আমরা উপস্থিত করছি আজকের ব্লগে গ্রাম বাংলার রূপসী যে রূপগুলো। সত্যি।
রূপগুলো সত্যি তাই।
আলিমাবাদ কি এদিকে?
অবশেষে আমরা পৌঁছালাম একদম আলিমাবাদ। এবং এখানে পুরো গ্রামটা, এটা গ্রামে একটা মাজার দেখতে পেলাম এবং গ্রামটা পুরো দেখানোর সময় নেই, কারণ আমাদের হাতে যথেষ্ট সময় কম থাকে। খুব ছোট্টর মধ্যে আমাদের এই ভিডিওগুলো বানাতে হয়, তার জন্য আমরা জাস্ট গ্রামের সাইড দিয়ে রাস্তা রাস্তায় চলে যাব। তো কোনো সময় যদি আপনারা জানতে চান বা আপনারা যদি জিজ্ঞাসা করেন বা আপনারা যদি দেখতে চান, তাহলে নিশ্চয়ই আমরা পরবর্তীকালে পুরো গ্রামটা ঘুরে দেখাবো, গ্রামের ভিতরে আরো কি কি।